আল্লাহর নবী বলছেন, যদি তোমরা বিধবাদের সাথে ভালো আচরণ করো, যদি তোমরা ইয়াতিমদের সাথে ভালো আচরণ করো, তাহলে তোমরা তিনটা ইবাদতে নেকি পাবে। কয়টা ইবাদত? তিনটা ইবাদত। যদি কোনো মানুষ বিধবাদের সাথে ভালো আচরণ করে, যদি কোনো মানুষ ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করে, তাহলে তিনটা ইবাদতে নেকি পাবে। কি কি তিনটা ইবাদত? আল্লাহ রাস্তায় যুদ্ধ করলে যেমন নেকি হয়, বিধবা মিসকিনদের সাথে ভালো আচরণ করলে তেমন নেকি হয়। আল্লাহু আকবার। সবাই বলি, হাদিসের অর্থ মানে বুঝতে পারেন না আপনারা। আল্লাহ রাস্তায় জিহাদ করলে যেমন নেকি হয়, বিধবা মিসকিনদের সাথে ভালো আচরণ করলে তেমন নেকি হয়। রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করলে যেমন নেকি হয়, বিধবা মিসকিনদের সাথে ভালো আচরণ করলে তেমন নেকি হয়। রমজান মাসের সিয়াম ব্যতীত নফল সিয়াম পালন করলে যেমন নেকি হয়, বিধবা মিসকিনদের সাথে ভালো আচরণ করলে তেমন নেকি হয়। একটা ইবাদত করলে তিনটা ইবাদতের নেকি। একটা কাজ করলে কয়টা ইবাদতের নেকি পাবেন? তিনটি ইবাদতের নেকি পাবেন। কজন আমরা করি? দুইটি ইবাদতের একটা ইবাদত করি না। বিধবাদের টাকা আমরাই মেরে খাই, এতিমদের টাকা আমরাই ভক্ষণ করি, এতিমদের টাকা আমরাই ভক্ষণ করি। আল্লাহ সূরা নিসার মধ্যে, আল্লাহ সুবহানাহু সূরা নিসার মধ্যে বলছেন, ও পৃথিবীর মানুষ, এতিমের টাকা ভক্ষণ করো না। যদি তোমরা এতিমের মাল ভক্ষণ করো, তাহলে তোমরা নিশ্চিত অবশ্যই অবশ্যই তোমাদের পেটে তোমরা আগুনকে ভরে নিলে, আগুন ভক্ষণ করলে। অর্থাৎ এতিমের টাকা যে মারলো, সে জাহান্নামের আগুনকে পেটে ভরলো। যে এতিমের টাকাকে মেরে খেলো, সে জাহান্নামের আগুনকে কিনে নিল। এই কথা আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন। আমি আপনাকে বলতে চাইছি যুবক ভাই, আপনি ওই দলের অন্তর্ভুক্ত হলেন কেন যে দল আপনার গ্রামের মানুষের টাকা মেরে খেতে শিখিয়েছে? ওই দলের অন্তর্ভুক্ত হলেন কেন যেই দল বিধবাদের টাকা মেরে খেতে শিখিয়েছে? ওই দলকে ছেড়ে দিতে হবে, ওই দলকে ছেড়ে দিতে হবে। শুধু তাই নয়, ওই দলের মুখে লাথি মেরে ওখান থেকে চলে আসতে হবে। যারা সহি মোতাবেক দিনকে বোঝে, যারা ইসলামিক মোতাবেক দিন চালায়, যারা আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী মানে, যারা আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দেয়, তাদেরকে নেতা হিসেবে গ্রহণ করুন। ওই নেতা গ্রহণ করা যাবে না, ওদেরকে মান্যতা দেওয়া যাবে না। একটু আপনাকে আমি বোঝাতে চাইছি, আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে। কই আপনারা নেতা আছেন পাঁচজন, পাঁচজনের মধ্যে একজন কই তর্ক বিতর্ক করলেন না কেন? একজন প্রশ্নের উত্তরে বললেন না কেন? না, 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 বিধবাদের এতগুলা টাকা মেরে খাওয়া আমাদের ঠিক হচ্ছে না। না, পাঁচজন নেতার মধ্যে একজন যদি বলতো এতিমদের টাকা ফিরিয়ে দিতে হবে, এতিমদের টাকা নেওয়া যাবে না, তাহলে জানতাম আপনার দলের নেতারা সৎ কাজের আদেশ করে, তাহলে জানতাম আপনার দলের মানুষেরা মানুষকে ভালো কাজের আদেশ করে। ভালো কাজের আদেশ করা তো বহু দূরের কথা, আপনার ছেলেকে, আপনার বড় বেটাকে, বড় ছেলেকে কিভাবে মদ পান করতে হয় সেটা শেখায়, তার নাম আপনার ছেলে ওই দলে থাকে।
আপনার ছেলে ওই দলের অন্তর্ভুক্ত, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন?